জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো ও সুস্থ আছো। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি মায়াপুর। তোমাদেরকে ছোট ছোট কিছু ভিডিও দিয়েছি মায়াপুরে, তবে হ্যাঁ ফাইনালি ভালোভাবে একটা ভিডিও পোস্ট করব।
চূড়োটা ধরবে, চূড়োটা দেখা।
তো দেখো দূর থেকেই দেখতে পাচ্ছি যে মায়াপুরের সেই মন্দির, যেটা এতদিন ফোনে দেখে এসেছি, আর যেটা দেখে খুব ইচ্ছে করতো যে মায়াপুর যাব, ভগবানের দর্শন নেবো করবো।
এই তোমার মেজদা কোথায়?
তো ফাইনালি চলে এসেছি। আর সত্যি দেখার পরে মনের ভেতরটা কেমন একটা যেন করে উঠলো। তো এক নম্বর গেট থেকে মায়াপুরের মন্দিরে প্রবেশ করার জন্য প্রথমেই আমরা এক নম্বর গেট থেকে ঢুকলাম। আর ঢোকার সাথে সাথে খুব সুন্দর ধীরে হরে কৃষ্ণ মহামন্ত্র গান বাজছিল, যেটা শুনে সত্যি মনটা একদম ভরে গেল।
হরে
তো এদিকে যে দেখালাম কিছু টোকেন, এখানে হলো খাওয়ার টোকেনগুলো পাওয়া যায়।
সবাই
তো এদিকে দেখো অনেকটা হাঁটাহাঁটি করার পরে অনেক মানে একটু ক্লান্ত হয়ে গেছি, তা যা তা ও তো তার জন্য একটা বড় একটা গাছের তলায় একটু এসে বসলাম ছাওয়া দেখে।
কতটা খুশি এখানে এসে?
তো আবার তারপরে আবার হাঁটা শুরু করব।
একদম তাই।
এখন আমরা রুম খোঁজাখুঁজি চেষ্টা করছি। আর সত্যি বলতে অনেক সময় আমরা রুম খুঁজেছি, যাতে তোমাদেরও আমাদের মতো এতটা পরিশ্রম না করতে হয়, খুব সহজে তোমরা রুম পেয়ে যাও, সেটাই তোমাদেরকে ভিডিওতে বলবো। কতটা পারবো সেটা বলতে পারছি না, কারণ আমি না জায়গাগুলোর নামই ভুলে যাই। তো চেষ্টা করবো তোমাদেরকে একটু মনে করে বলার জন্য। তো অনেকটা হাঁটাহাঁটি করার পরে বন্ধুরা, যদিও চলছিল ভোগ আরতি, মানে ভোগ দর্শন আরতি চলছিল, তার জন্য দেখো এদিকে কিন্তু দূর থেকে পঞ্চতত্ত্ব ভগবানের একটু ছোট ভিডিও দেখালাম। সত্যিই আমার কপাল ভালো, কারণ ওর ভেতরে মন্দিরের ভেতরে ফোন নিয়ে যাওয়া নিষেধ।
হ্যাঁ
তো আমি দূর থেকেই জুম করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর এদিকে দেখো দুটো বানর ঠাকুরপো দুজনকে দুটো কলা খেতে দিল, আর ওরা তো ভীষণ খুশি। না না না, এরা বানর নয়, হনুমান। অনেক খোঁজাখুঁজির পরে ফাইনালি আমরা রুম পেয়ে গেছি। সত্যি বলতে রুমটা তিনশো টাকা করে, তোমরা দশ বারো জন আরামসে থেকে যেতে পারবে। আর বাথরুমও কিন্তু বেশ ভালো, কোনো চিন্তা নেই। তো দেখো এখানে আমরা ঘুরতে এসেছি বন্ধুরা, এত হাইফাই ঘর নিয়ে বোধহয় লাভ নেই। আর একটা কথা বলি, তোমরা কিন্তু অবশ্যই এরকম যদি রুমে থাকতে চাও, বেড কভার আর মশারিটা নিয়ে ক্যারি করার চেষ্টা করবে, তা না হলে কিন্তু একটু সমস্যায় পড়বে। তা না হলে একটা কাজ করতে পারো, আসার সাথে সাথে এখানে বেড কভারগুলোকে ভালো করে কেচে নিতে পারো, যেটা আমরা করেছিলাম, ভুলে গিয়েছিলাম যে বেড কভার নিয়ে যাব। তো সাথে সাথে আমরা এই যাওয়ার পরে একটা সার্ফের প্যাকেট কিনে আমরা ভালো করে মানে কেচে ধুয়ে দিয়েছিলাম। তো এদিকে দেখো ফ্রেশ হওয়ার পরে একটু সাজুগুজু করে আমরা চলে এসেছি গীতা ভবনে। তবে হ্যাঁ, গীতা ভবনে একটু প্রাইসটা বেশি ছিল খাওয়ার, আসলে প্রথম দিন তো তাই বুঝতে পারিনি, তো তার জন্য এখানে চলে এসেছি। তো বন্ধুরা এবারে বলা যাক যে দেখো তোমরা মায়াপুর থেকে আসার জন্য আসার পথে তোমরা দেখবে যে মায়াপুরের গেটের চারটে গেট আছে, তোমরা চার নম্বর গেটে ঢুকবে, ঢুকে চার নম্বর গেটে ঢুকে তোমরা কি করবে না তোমাদের ডান সাইডে একটা রাস্তা চলে গেছে দেখবে, ওই ডান সাইডের রাস্তায় বাম ঢুকে বাম তোমার বাম দিকে দেখবে যে চৈতন্য ভবন বলে একটা হোটেল আছে, যেটা চাঁদপাতা দিয়ে ঘেরা ঘেরা যেটাতে আমরা আছি মানে ছিলাম। তো ওই রুমটায় ওই তোমরা ওখানে থাকতে পারো, দেখতে পারো, বেশ ভালো, ওখানে কিন্তু ভালো বাথরুমও আছে। তো ওইখানেই আমরা থেকেছিলাম। তো আর খাওয়া দাওয়া যেটা করবো, ওই চার নম্বর গেট থেকে ঢুকেই তোমরা দেখবে মানে তোমাদের বাম সাইডে চার নম্বর গেট থেকে ঢুকে একদম সোজা এসে তোমাদের বাম সাইডে, ওটা বোধ হয় চৈতন্য ভবনের একদম, ওটা গদা ওটা কি একটা ভবন বলে, আমার নামটা ঠিক মনে পড়ছে না। তো ওই ভবনে কিন্তু তোমরা কিন্তু আরামসে খুব কম খরচে খুব ভালো এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে খেতে পারবে বন্ধুরা। আর সত্যি খুব ভালো লাগলো গিয়ে। আর তারপরে দেখো আমরা খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নেওয়ার পরে বেরিয়ে পড়েছি। আর তখন বাজে প্রায় পাঁচ সাড়ে পাঁচটার দিকে মঙ্গল আরতির উদ্দেশ্যে আমরা বেরিয়েছিলাম। তো যাওয়ার পথে দেখলাম যে এখানে বিদেশি মাতাজিরা কি সুন্দরভাবে দেখো নৃত্য করছে হরে কৃষ্ণ মহামন্ত্র নিয়ে। আর এই যে একজন মাতাজি, উনি বই দিয়ে বিক্রি করছেন এবং সবার কাছ থেকে ভগবানের জন্য দক্ষিণা চাইছেন। তো আমরাও দিলাম কয়েকটা। আর উনি কী করলেন না, ভগবানের শ্রীচরণের ফুল নিয়ে সবার মাথায় একটু একটু করে ছুঁইয়ে দিলেন। সত্যি বলতে খুবই ভালো লাগছিল, পরিবেশটা এত সুন্দর লাগছিল কি বলবো। এখানে দিন রাত সবার হাতে শুধু জপের মালা আছে। সত্যি বলতে জপের মালায় জাদু আছে বন্ধুরা, হাতে থাকলে আপনাদেরই আমরা কিন্তু জপ করতে স্টার্ট করে দিই, হাতে থাকলেই কিন্তু হবে, মানে জপ আপনাতেই হবে। তো অতএব যে এরকম করব ওরকম করব ওটা না ভেবে হাতে নিয়ে বেরিয়ে পড়ো। তো তারপরের দিন আমরা আবারও বেরিয়ে পড়লাম, ভেবেছিলাম যে বাড়ি চলে যাব, তো ভাবলাম যে না আজকে আর যাবো না, আবার থেকে যাব। তো তারপরের দিন আমরা আবার থেকে গেলাম, ঘুরতে এলাম। আজকে দেখাই এটা হলো শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির। সত্যি মন্দিরটা এত সুন্দর, বাইরেরটা যতটা না সুন্দর ভেতরটা আরও সুন্দর, বেশি সুন্দর বন্ধুরা, খুব সুন্দর। তো তোমরা কিন্তু যাবে আর এভাবেই তোমরা থেকো। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো।